আমার না হওয়া অতি প্রিয় একজন মানুষ, কেমন আছেন আপনি? প্রিয়, মাঝে মাঝে খুব করে জানতে ইচ্ছে করে আপনার ভালো থাকার খবরটা। কেমন আছেন সেটা জানিয়ে না হয় একটা ফিরতি চিঠি দিতেন। কত কত ছেলে মানুষদের দেখি তারা তাদের হারিয়ে ফেলা প্রিয় মানুষটার জন্য চিঠি লেখে। আমিও আপনাকে হারিয়ে আপনার জন্য কত শত চিঠি লিখলাম, আর আপনি আমার জন্য একটাও চিঠি লিখলেন না। আমি আপনার প্রিয় মানুষ না হই, তবুও একটা ফিরতি চিঠি দিতেন। আমি যে একটা ফিরতি চিঠির আশায় আপনার নিকট শখানেক অশ্রু ভেজা চিঠি পাঠালাম। জানেন প্রিয়, খুব ইচ্ছা আপনার কাছ থেকে একটা চিঠি পাওয়ার। জানি না এই ইচ্ছা কোনো দিন পূরণ হবে কি না, কিন্তু আপনি চাইলে আমার সেই ইচ্ছা পূরণ করতে পারেন। তবেই জীবদ্দশায় বেঁচে থাকতে একটা ইচ্ছা পূর্ণ হবে। আপনার প্রতি আমার অগাধ বিশ্বাস, একদিন সময় হলে আপনি আমার জন্য ফিরতি চিঠি পাঠাবেন। আপনাকে বলা হয় না, কোনো কোনো দিন আপনার কথা মনে হলে সদ্য জন্ম নিয়ে অনাথ হয়ে যাওয়া শিশুর মতো নিজেকে নিঃস্ব লাগে। মাঝে মাঝে ভাবি নিজেকে পরিবর্তন করে আপনাকে ভুলে যাব, কিন্তু যতবার ভাবি আপনাকে ভুলে যাব ততবারই মনে পড়ে আপনাকে ভালোবাসার আগে ওই গভীর চোখ যুগলে তাকিয়ে কথা দিয়েছিলাম, জীবনের শেষ নিঃশ্বাস অবধি শুধু আপনাকে ভালোবেসে যাব। তাই আপনাকে আর ভুলে যাওয়া হয় না। আপনি হয়তো ভেবেছিলেন আপনি চলে গেলে আপনাকে ভুলে যাব, ভুলতে পারবো। বিশ্বাস করুন প্রিয়, ভুলিনি, পারিনি, চেষ্টাও করিনি। শেষবারের মতন আপনার আঙুল স্পর্শ করা, আপনার শরীরের সেই তীব্র ঘ্রাণ এখনও আমার মনে পড়ে। জীবনের অন্তিম কালে গিয়ে আমি যদি অন্ধ হয়ে যাই, সেই সময় যদি আপনি আমার সামনে আসেন, তবে আমি আপনার শরীরের সেই তীব্র ঘ্রাণ শুঁকেই আপনাকে চিনে ফেলব। আমার শেষ নিঃশ্বাসেও আমি আপনার চোখে চোখ রেখে বলতে পারবো, আমার পুরো পৃথিবী জুড়ে আমি শুধু আপনার দিকেই চেয়েছিলাম। অলিখিত চুক্তিতে বিশ্বাসী ভালোবাসার সংসার ছিল আমাদের। তারপর কোনো এক রূপকথার জগতে আপনার সাথে আমার এই পুরো জীবনটা কাটিয়ে দিলাম। শুনেছি এই দুনিয়ায় সব কিছু পাওয়া সহজ হলেও একটু খাঁটি প্রেম পাওয়া বড়ই কঠিন। তাই এই অভাবের দুনিয়ায় আপনার কাছে এক মুঠো প্রেম চেয়েছিলাম, অথচ কি ভাগ্য দেখুন, আমার সেইটাও পাওয়া হলো না। ভাগ্য করে খুঁজে পেয়েছিলাম আপনাকে, দুর্ভাগ্যবশত হারিয়ে ফেলেছি। এই প্রকৃতি বড়ই নিষ্ঠুর। প্রকৃতির এই নিয়মের সাথে লড়াই করার ক্ষমতা উপরওয়ালা আমাকে দেয়নি। আপনি যদি আমার অবস্থান আমার পাশে বসে দেখতে পারতেন, তাহলে আর এত রাগ করতেন না, আমায় জড়িয়ে ধরে কান্না করে দিতেন।
আমি আপনাকে শতভাগ ভালোবাসা দিচ্ছি, আপনার জন্য তামাম দুনিয়ার সাথে লড়াই করতে চাইছি, আপনার সাথে এই ছোট্ট সময়ের জীবনটা সাজাতে চেয়েছি, কিছুই হলো না, কিছুই না। একটা মানুষ যখন মৃত্যুর সময় তার জীবন ভিক্ষা চায়, ঠিক তেমন করে আপনাকে আপনার কাছে ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু আপনি মানুষটা বুঝলেন না। আপনি কল্পনার গণ্ডি পেরিয়ে বাস্তবে এসে ভালোবাসতে বাধ্য করেছিলেন, কিন্তু আবার কল্পনায় মিশে গেলেন, বুঝিয়ে দিয়ে গেলেন চাইলেই যে কাউকে পাওয়া যায় না। ঈশ্বরের কাছে প্রার্থনা করতে গেলে আপনার মুখটা যখন ভেসে ওঠে, নিজেকে কন্ট্রোল করতে পারি না। অত কান্না কোত্থেকে যে আসে। আমি সবসময় ভগবানকে বলি, আমার অস্থির মনটাকে এত কষ্টে না রেখে যেন একটু স্থির করে দেন। আপনিও আমার জন্য এই প্রার্থনা করবেন। প্রিয়, আপনার প্রতি আমার অনুরোধ, আপনি সবসময় ভালো থাকবেন। ঈশ্বর আপনার মনের আশা পূরণ করবেন। আপনি কার কাছে কতটুকু মূল্যবান আমি জানি না, কিন্তু আপনি আমার কাছে অনেকটা মূল্যবান। আমি আপনাকে কখনো হারাতে চাইনি, কিন্তু ভাগ্যের কাছে হেরে গেছি। যাই হোক, ভালো থাকবেন আমার কাছের মানুষ, অনেক অনেক ভালো থাকবেন। একটা কথা কি জানেন প্রিয়, আমি আপনাকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, আর ভবিষ্যতেও ভালোবাসবো। আপনি আমাকে মনে রাখুন বা না রাখুন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আপনাকেই ভালোবাসবো। যদি বাঁচার জন্য আরও অনেকগুলো জীবন পাই, অন্য কাউকে নয়, শুধু আপনাকেই ভালোবাসবো। ক্ষণস্থায়ী এই পৃথিবীতে জীবন থেকে আপনাকে মুছে ফেলা কখনোই সম্ভব নয়। আপনি নামক মানুষটা আমার জীবন থেকে সেদিনই মুক্তি পাবেন যেদিন পৃথিবী থেকে মুছে যাবে আমি নামক অধ্যায়।